দেখো শুরু হয়ে গেছে। অনেক দিন পর ছাদে আসলাম আমি, এটা জ্বালাতনে আর পারা যাচ্ছে না। অনেক দিন পর ছাদে ফুল তুলতে এসেছি তোমাদেরকে নিয়ে সঙ্গে। কি সুন্দর লাগছে, আজকে অনেকগুলোই ফুল ফুটেছে। এতদিন আসা হয়ে ওঠেনি নানা রকম কাজের জন্য, আর কি ভিডিও করা হয়নি। আসা হয়েছে কিন্তু ভিডিওটা করা হয়নি। কি সুন্দর ফুলগুলো হয়েছে না, রেড অ্যান্ড ইয়েলো, দারুণ লাগছে। আর ছাদে আসবো কি, এটা বহুত জ্বালাতন করে ছাদে আসলে। এই যে এই শুরু হয়ে গেল, দেখো তার চিবোচ্ছে। আর কোনো কিছু তোকে খেতে দেওয়া হয়নি না, তার চিবোচ্ছিস কিরে? তুলসী গাছটা কীরকম হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে পাতাগুলো। জবা গাছগুলোর মধ্যে কী হচ্ছে কি জানো জানি না। একটু গেঁদা গাছ পুঁতবো এই জায়গাটা দিয়ে, গেঁদা গাছ পুঁতবো একটা প্লাস্টিকের মধ্যে মাটি আর কি রেখে ভেবেছি, জানি না কবে কি হবে। কি ছোট্ট গাছে দুটো ফুল ফুটেছে, সুন্দর লাগছে। কতদিন আগাগুলো কেটে দেওয়া হয়নি, যার জন্য মঞ্জুরি চলে এসছে, আবার ভর্তি এসছে। বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে কিন্তু। এই যে কত বাবা, আমার নিম গাছের পাতা সব ঝরে গেছে। তারপর বন্ধুরা সবাই তো ভালো আছো? ঠান্ডা, কোথায় ঘুরতে যাচ্ছ? সব শীতকাল চলে আসা মানে সব ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া। আমাদের ঠিক হচ্ছে, জানি না কোথায় যাওয়া হবে, কিন্তু ঠিক হচ্ছে কোথাও না কোথাও যাবো, ছোটোখাটো, বাইরে যাব না বেশি দূর। কারণ সত্যি কথা বলতে আমি সেরকমভাবে কোনো জায়গায় ঘুরতে যাইনি, হয়ে ওঠেনি। প্রথমত বিয়ে হলো, বিয়ে খুবই অল্প বয়সে হয়ে গেছে। তারপর ছেলে পুলে আর কি বড় ছেলে হয়ে গেল। বড় ছেলে আর কি একটু 5 বছর হতে না হতে ছোট ছেলে মেয়ে হয়েছে। এবার তাদের পড়াশোনা, এদেরকে মানুষ করা আর কি সেরকমভাবে যার জন্য কোথাও যাওয়া হয়নি। এবার ছেলে মেয়ে বড় হয়েছে, আস্তে আস্তে দেখি কোথাও যদি ভগবান আর কি ঈশ্বর যদি টানে কোথাও যাওয়ার। মেন ছেলে মেয়ে একবার হয়ে গেলে না তাদের পড়াশোনা নানা রকম জিনিস থাকে, ওটার জন্য অসুবিধা। তাও বড় ছেলেকে বলেছি যে বাবা তুইও চ আমাদের সাথে, বা আমার বড় ছেলেকে বলেছি, আর এক মেয়েকে বলেছি। এবার দেখা যাক যদি যায়, সবাই গেলে বেশ ভালো লাগে। কিন্তু বড় ছেলে ছুটি পাবে নাকি এটাই বলছে, মা আমি থাকবো কি না সেটাই তো জানি না, যাবো যে, এবার থাকবে কি না সেটাই জানে না। এবার ও থাকলে তখন যেতেও ইচ্ছে করে না, যে ও আছে আবার যাবো, আবার কবে চলে যাবে, মুশকিল হয়ে যায়।
সবাই একসাথে আর হয়ে ওঠে না। আমার মেয়ে ছোটোবেলায় যার জন্য মামাদের সাথে খুব ঘুরেছে আর কি। মামা বলতে আমার বাপের বাড়ি, আমার বড় ছেলেও গেছে বাপের বাড়ির সবার সাথে। আমার আর কি হতো না, আমার আবার হাজব্যান্ড বেশি পছন্দ করে না এই ঘোরা টোরা কোথাও, এসব পছন্দ করে না, খুব কম আর কি। পছন্দ করে না বলতে শুধু গেলে কোথায় ওই দীঘা আর না হলে মন্দারমণি, আর সেরকম কোথাও যাবে না। আর আমারও হয় না তার জন্য যাওয়া, কারণ না গেলে কি করে যাব, তাই না? এটাই তো হয় মেয়েদের, যা ঘোরাফেরা সব বাপের বাড়ি থাকতে থাকতে ঘুরে নাও।